मेरी तरह तुम भी कभी
इतना बेचैन हो के तुमसे मिला, आज तुझसे जो कहना है कहने दे तेरा दिल में।
বলিউডের এক চকলেটি গুড লুকিং সিদেসাদা দেখতে অভিনেতা, যার কিউটনেসের সামনে তার কো অ্যাক্ট্রেসদের চার্ম হারিয়ে যেত।
वैसे तुमने मॉडलिंग के बारे में कभी नहीं सोचा? बड़ी फोटोजेनिक हो।
देखा जो तुमको ये दिल को क्या हुआ है।
তিনি শিশু শিল্পী হিসাবে অমিতাভ বচ্চন, শ্রীদেবী আর অনিল কাপুরের মতো স্টারদের সাথে স্ক্রিন শেয়ার করেন আর জনপ্রিয় হয়ে যান।
कितना प्यारा प्यारा है समा, हो गए देव। जाने मन चुपके चुपके सारी दुनिया से छुपके, जाने मन।
কিন্তু আপনারা কি জানেন যে করিশ্মা কাপুর আর করিনা কাপুরের ভাই হওয়া সত্ত্বেও তিনি তার কেরিয়ারের জন্য সবসময় স্ট্রাগল করতে থাকেন আর শেষমেশ বলিউড তাকে কাজ দেওয়া বন্ধ করে দেয়।
देखो ना संध्या, मुझसे ज्यादा बदनसीब इंसान इस दुनिया में और कोई नहीं होगा।
আপনারা কি জানেন প্রতিবন্ধিত ওষুধ নেবার দোষ চাপিয়ে দেওয়ার জন্য তাকে অ্যারেস্ট করা হয়, যার জন্য তাকে ভারী মূল্য দিতে হয়।
मैं जानता हूं कि मैंने ऐसा पाप किया है जिसका प्रायश्चित करने में शायद पूरी जिंदगी लग जाए।
আর আপনারা কি বিশ্বাস করবেন, মিথ্যে ভালোবাসায় পড়ে তিনি তার পুরো জমাপুঁজি এক মেয়েকে হিরোইন বানাবার জন্য খুব চেষ্টা করেন, আর ফের সেই মেয়ে তাকে ফেলে তার সব জমাপুঁজি নিয়ে পালিয়ে যায়।
यही नहीं, मैंने अपना सब कुछ खो दिया। प्यार आदमी को पागल बना देता है, दीवाना बना देता है, खूनी बना देता है।
क्या यही प्यार है? कितना मजा है, कैसा नशा है, प्यार करके देख।
aftab shivdasani, যার কেরিয়ার আর পার্সোনাল জীবন খুব ওঠানামা করে।
प्यार को जाने बिना मर जाने से तो बेहतर है कि हम उस प्यार को जानकर उसे भूल जाएं।
तेरे दिल का मेरे दिल से रिश्ता पूरा।
সিধে সাদা হওয়ার জন্য তাকে সাইবার ফ্রডেরও শিকার হতে হয়।
हम पैसे इसलिए नहीं लाए हैं क्योंकि इस वक्त हमारे पास इतने सारे पैसे हैं नहीं।
আজকে আমরা আপনাদের বলবো তার জীবনের সেই সব গল্প যেটা বেশিরভাগ লোকেই জানে না।
आप लोग तो फिर भी हमारे साथ नरमी से पेश आए, आपको तो हमारा मुंह काला करके हमें सरेआम दौड़ाना चाहिए था।
আপনারা আমাদের সাথে থাকুন।
जरा देख मेरा दीवानापन कि तेरे बिना कहीं दिल।
আফতাব শিবদাসানি একসময় দিনমরিয়া, জন আব্রাহাম, শাহিদ কাপুর আর ইমরান হাশমির মতো অভিনেতাদের কম্পিটিটরের রূপে দেখা যেত, আর তিনি চকলেটি নামে জনপ্রিয় হয়ে যান।
ये सच्चे प्रेमियों की शादी हो रही है। पापा को क्या, सारी दुनिया को बता दो, जो चाहे कर लो, ये शादी होकर ही रहेगी।
কিন্তু ফের তার কিছু নিজের ভুলের জন্য লিড রোলের আশা নিয়ে 50-এরও বেশি ছবিতে কাজ করার পরও তিনি এক সাপোর্টিং অভিনেতা হিসাবে থেকে যান।
तू अपने सारे सपने पूरे कर सकता है, तू ये प्यार की बाजी जीत सकता है।
फिर से सपने दिखा रहा तू।
আফতাব কিভাবে ছবিতে সফল হন আর কিভাবে কন্ট্রোভার্সাসে পড়ে ডাউনফলের মতো নিচের দিকে পড়তে থাকেন, বলবো এই সব কথা। কিন্তু তার আগে চলুন আমরা জেনে নিই তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, চাইল্ডহুড আর তার পড়াশুনোর কথা।
मुझ जैसे नालायक को आपका भाई कभी नहीं होना चाहिए, कभी नहीं होना चाहिए। इतना नाराज हो गए कि मुझे अपनी चिता को आग भी नहीं लगाने दी। क्यों किया, क्यों?
আফতাব শিবদাসানির জন্ম হয় সিন্ধি বাবা আর ইরানি মায়ের ঘরে 25শে জুন 1978 সালে মুম্বাইয়ে। তার মায়ের নাম ছিল শৈরী শিবদাসানি আর বাবার নাম ছিল প্রেম শিবদাসানি। তার এক বড় বোন ছিল যার নাম ছিল আফসানা শিবদাসানি। আর আফতাব ছোটবেলা থেকেই খুব কিউট ছিলেন, আর সেই কারণে তার পাশে অনেক টিভি কমার্শিয়ালের লাইন লেগে থাকত।
खबरदार, मुझे खाओगे तो दांत हिला दूंगा।
अबे जा, ये सिबा का फ्लोराइड वाले स्ट्रॉन्ग दांत है। सिबा का आएगा झाग तो दांत हो जाएंगे साफ।
আফতাব 14 বছর বয়সেই তার কিউটনেসের জন্য Farex baby of the year award জেতেন। তিনি ছোটবেলা থেকেই যেখানে যেতেন সবাই তাকে ভালোবাসতেন আর নিজের রিলেটিভ আর বন্ধুদের কাছে খুব পপুলার ছিলেন। আফতাব পড়াশুনো করেছিলেন মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স হাই স্কুল থেকে, আর ফের মুম্বাইয়ের HR college of commerce থেকে তিনি গ্র্যাজুয়েশন পুরো করেন। কলেজে আসার আগে আফতাব প্রায় 350টি টিভি কমার্শিয়ালে কাজ করেছিলেন আর চাইল্ড আর্টিস্ট হিসাবে বলিউডেও এন্ট্রি করেছিলেন। চাইল্ড আর্টিস্ট হিসাবে আফতাব প্রথমবার অনিল কাপুর আর শ্রীদেবীর 1987 সালের ছবি মিস্টার ইন্ডিয়াতে কাজ করার সুযোগ পান। ফিল্ম সুপারহিট হয়। এই ছবিতে ছোট আফতাবকে নোটিস করা হয়।
I promise you Arun भैया, हमें भूख नहीं लगी है।
এরপর আফতাব কিছু আরও সুপারহিট ছবিতে কাজ করেন, যার মধ্যে 1988 সালের ছবি শাহেনশাহ, 1989 সালের ছবি চালবাজ, 1990 সালের ছবি ওভাল নাম্বার আর CID, আর 1994 সালের ছবি ইনসানিয়াত।
दीदी।
दीदी, अगर आपको कुछ हो गया तो मेरा क्या होगा?
এই সব ছবিতে আফতাবের অভিনয়ের প্রশংসা হয়, কিন্তু বিশেষ করে ফিল্ম শাহেনশাতে তার অভিনয় ডাইরেক্টর আর প্রডিউসারের নজরে আসে। এই ছবিতে তিনি সুপারস্টার অমিতাভ বচ্চনজির ছোটবেলার চরিত্রে, অর্থাৎ ইন্সপেক্টর বিজয় কুমার শ্রীবাস্তবের ছোটবেলার চরিত্রে অভিনয় করেন। কিন্তু এত ছবিতে কাজ করা সত্ত্বেও আফতাব লেখাপড়া ছাড়েননি আর গ্র্যাজুয়েশন পুরো করেন। আর সেই সময় ফিল্ম ডাইরেক্টর রামগোপাল বর্মা নিজের ছবি মস্তের জন্য উর্মিলার বিপরীতে কোনো নতুন মুখ খুঁজছিলেন। 40 জন নিউকামারের অডিশন নেওয়া সত্ত্বেও যখন তার কাউকে পছন্দ হয়নি, তখন ফিল্মের হিরোইন উর্মিলা মাতন্ডকরের বোন প্রডিউসারকে আফতাবের কিছু টিভি কমার্শিয়াল দেখান আর তার নাম সাজেস্ট করেন। আর ফের রামগোপাল বর্মাজি দেরি না করে আফতাবকে অডিশনের জন্য ডাকেন।
रिक्शा, रुको रुको रुको, रिक्शा रुको। मैं बूस्ट टुडे लेना। हाय।
আর আফতাব পৌঁছবার পর রামগোপাল বর্মা তাকে এক সিন বোঝান আর পারফর্ম করতে বলেন। ফের তার অডিশন দেখার পরের দিন রামগোপাল বর্মাজি নিজে আফতাবের ঘরে পৌঁছে যান আর বলেন, তুমি আমার পরের ছবি মস্তের হিরো হবে।
उनका दिल अदाओं में हुआ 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 मैं मस्त।
1999 সালের ছবি মস্ত বক্স অফিসে সেইভাবে চলেনি, কিন্তু ছবির গান হিট হয় আর আফতাবের অভিনয়ের প্রশংসা হয়।
रुकी रुकी थी जिंदगी झट से सिवा कुछ याद नहीं उसके सिवा पूछो ना यार क्या हुआ।
ফিল্মে ভালো অভিনয়ের জন্য Aftab best Zee cine award আর স্টার স্ক্রিন অ্যাওয়ার্ড নিজের নামে করে নেন। এরপর 2001 সালে বিক্রম ভাটের কসুর ছবিতে কাজের সুযোগ পান।
इतना बेचैन हो के तुमसे मिला।
এই ছবিতে আফতাবকে নেগেটিভ শেডে দেখা যায়। এটা দেখে দর্শক থেকে নিয়ে ক্রিটিক্সও খুব প্রশংসা করে আর তাকে বেস্ট অ্যাক্টরের নেগেটিভ রোলের জন্য Zee Cine award for best male debut দেওয়া হয়।
भरोसा तो तुम्हें नहीं है मुझ पे। तुम शायद इसलिए ये सब सवाल कर रही हो ना, क्योंकि तुम्हें लगता है अब भी मैं बकवास कर रहा हूं, कहानी बना रहा हूं।
আর আফতাব খুব ভালো রেসপন্স পান আর তার কাছে অনেক ছবির অফার আসতে থাকে। 2002 সালে ছবি আসে কেয়া এহি প্যার হ্যায়।
दिल पे छाने लगा है नशा प्यार का, अब तो आने लगा है मजा।
যদিও বেশিরভাগ ছবি মাল্টি স্টারদের ছিল, যেমন 2001 সালে রিলিজ হওয়া ছবি প্যার ইস্ক আর মহব্বত, 2002 সালের ছবি আবারা পাগল দিবানা, জানি দুশ্মন আর পিয়াসা, 2003 সালে ছবি আসে ডরনা মানা হ্যায়, হাঙ্গামা আর ফুটপাত, 2004 সালে ছবি আসে মুস্কান আর মস্তি।
यहाँ क्यों आया?
चल क्या है तेरे को क्या?
चल के आया? भाग के जाएगा तू और हमारे पीछे क्यों आया?
क्यों, तू यहाँ का मालिक है क्या?
हाँ, मेरा बाप का जाएगा, बोल।
तो मेरा भी दादा का जगह है, क्या कर लेगा बोल?
बहुत गर्मी है क्या?
तेरे को वो चर्बी है।
সেই সময় যখন শাহরুখ খান, সলমান খান, আমির খান, অক্ষয় কুমার আর অজয় দেবগনের মতো স্টাররা মার্কেটে ছিলেন, আর অন্য স্টারদের পক্ষে সেই সময় জায়গা বানানো খুব কঠিন ছিল। যদিও একটা সমস্যা এটাও ছিল যে বেশিরভাগ ছবিতে আফতাবের রোল প্রায় একই ধরনের ছিল, আর তিনি স্টাইল অ্যাক্টিংয়ের সেই সুযোগ পাননি। যদিও মস্তি ছবিতে তার কমেডি আর ডায়লগ ডেলিভারির প্রশংসা হয়, কিন্তু সেই ছবি বক্স অফিসে সেইভাবে চলেনি।
अरे चाहे आसमान में मून हो या ना हो, लेकिन हर रोज हनी के साथ हनीमून तो होता ही है। अरे इसलिए तो काम पे देरी से आता हूँ रोज। अब रात भर लेट कर मेहनत करने वाला सुबह लेट ही उठेगा ना।
ছবি মস্তির পর 2005 সাল থেকে 2019 সালের মধ্যে আফতাব একই ধরনের চরিত্র পেতে থাকেন।
इतना प्यारा प्यारा है समा, हो गए दीवाने।
তার বেশিরভাগ ছবি মাল্টি স্টারদের নিয়েছিল, যেমন 2005 সালে ছবি আসে দিবানা হুয়ে পাগল।
करण ने मुझे सारी सच्चाई बता दी। मैंने तो बिल्कुल उम्मीद ही छोड़ दी थी। वही मुझे यहाँ तुम तक ले आया।
2006 সালের ছবি শাদি সে পেহলে আর আনকাহি, 2007 সালে guest appearance in Om Shanti Om, 2008 সালের ছবি দেতালি আর মানি হ্যায় তো হানি হ্যায়, 2009 সালের ছবি আলু চাট, ড্যাডি কুল আর কামবাক্ত ইশক।
ना इसकी बात ना उसकी बात, बस दिल की सुनते हम।
2012 সালের রিলিজ ছবি প্লেয়ার্স আর 1920 এভিল রিটার্নস, আর 2013 সালে ছবি আসে গ্র্যান্ড মস্তি।
दाल पक गई, तंदूर भी बन गया, लेकिन अब मैं तुम्हारे तन से दूर नहीं रह सकता। Come here, my chicken, come to me.
এরপর 2016 সালের ছবি ক্যা কুল হ্যায় হাম থ্রি আর গ্রেট গ্র্যান্ড মস্তি, আর 2019 সালে ছবি আসে ফিল্ম স্যাটার্স।
हम खाने से पहले हाथ जोड़कर ईश्वर को thank you कहते हैं, क्योंकि ईश्वर को स्वच्छ मन और स्वच्छ तन से याद किया जाता है, है ना?
এরপর আফতাবকে কিছু রিজনাল ফিল্মে অভিনয় করতে দেখা যায়। পয়জন 2 আর স্পেশাল ওপস 1.5 এর মতো কিছু ওয়েব সিরিজেও দেখা যায়।
किसके लिए काम करते हो?
किसके लिए काम करती हो?
আফতাব হিন্দি ছবি ছাড়াও কিছু তামিল আর কান্নাড় ছবিতেও কাজ করেন, কিন্তু সেখানে সেইভাবে তার কেরিয়ার চলেনি। বন্ধুরা, আফতাব তো ছবিতে অভিনয় করেছিলেন, কিন্তু ফিল্ম এক্সপার্টরা মানেন তিনি নিজের চরিত্র নিয়ে সেইভাবে এক্সপেরিমেন্ট করেননি, অথবা ফিল্ম মেকাররা তাকে সেইভাবে সুযোগই দেননি। আর মনে হয় সেই কারণেই মাল্টি স্টারদের ছবিতে একই ধরনের চরিত্রে অভিনয় করতে থাকেন। আর মনে হয় সেই কারণেই তার ফিল্মে থাকা আর না থাকার জন্য দর্শকদের কিছু যেতেও আসতো না, আর ধীরে ধীরে সেই সব ছবিও পাওয়া বন্ধ হয়ে যায়।
कन्हैया की मासी आई है, बिल्डिंग के नीचे छुप जाओ।
बिल्डिंग?
मतलब बेड के नीचे छुप जाओ, छुप जाओ, जल्दी करो, छुप जाओ। मेरी मूछ खा, मेरी मूछ खा, मेरी मूछ।
আর ক্রিটিক্সরা এটা বলতে থাকেন আফতাব ফিল্মের সিলেকশনও সেইভাবে করেননি, আর সেই কারণে তাকে নন সিরিয়াস অভিনেতা হিসাবে দেখা যেতে লাগে, যেখানে ফিল্মের স্ক্রিপ্ট আর তার চরিত্র নিয়ে সেইভাবে তিনি কখনো ভাবেননি। যে ছবি পান তাতেই সাইন করতে থাকেন। যেখানে তার সব থেকে ক্ষতি হয় সেটা হলো কমেডি ছবি, যেখানে খুব অশ্লীল ডায়লগ ছিল।
टीचर, आज की रात ये मैन तुम्हें फुल फोर्स से प्यार करेगा।
আফতাবের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় 2009 সালের ছবি আলুচাটে কাজ করার সময় তার সাথে দেখা হয় ফিল্মের অ্যাক্ট্রেস আমনা শরীফের সাথে। যদিও এই ছবি বক্স অফিসে ফ্লপ হয়, কিন্তু আফতাব আর আমনা দুজনে দুজনকে পছন্দ করতে লাগেন।
निखिल, सब ठीक तो हो जाएगा ना? I am scared.
तुम्हें पता है ना कि हम ये सब क्यों कर रहे हैं? You love me, right?
Media রিপোর্টের অনুসারে আফতাব তখন আমনাকে এতটা ভালোবাসেন যে তাকে বলিউডে এস্টাবলিশ করার জন্য খুব চেষ্টা করেন, আর নিজেও আমনার জন্য একটা ছবি প্রডিউস করেন। আর 2009 সালের কমেডি ছবি আও উইশ করে, কিন্তু ছবি ফ্লপ হয়, আর তখন আমনা আর আফতাবের সম্পর্ক খারাপ হয়ে যায়। যদিও আফতাব তার পুরো জমা পুঁজি লাগিয়ে আমনার জন্য এই ছবি প্রডিউস করেন।
घर जा नहीं सकता, स्कूल खुलने पर स्कूल जा नहीं सकता। अब मैं कहाँ जाऊँ, क्या करूँ, कैसे करूँ, कुछ समझ में नहीं आ रहा।
আফতাবের জীবনে আর এক মেয়ে তখন আসে যখন তিনি এক বুক স্টোর লঞ্চিংয়ে গিয়েছিলেন। সেখানে মডেল নিন দোসাঞ্জের সাথে তার দেখা হয়, যার সৌন্দর্যে তিনি মুগ্ধ হয়ে যান। দুজনে ফোন নম্বর এক্সচেঞ্জ করেন আর ফের দুজনে দেখা করতে থাকেন। কিন্তু আফতাব খুব তাড়াতাড়ি 3 সপ্তাহের মধ্যে তাকে বিবাহের জন্য প্রপোজ করেন, আর নিনও রাজি হয়ে যান। আর নিন দোসাঞ্জ লন্ডন ব্রেস্ট পাঞ্জাবি মডেল ছিলেন, যিনি হংকংয়ে লাক্সারি ব্র্যান্ডের অ্যাডভার্টাইজমেন্টের কাজ করতেন, মানে কেরিয়ার সেটেল ছিল। ফের কিছুদিন ডেট করার পর 2012 সালে দুজনে এনগেজমেন্ট করেন আর 2014 সালে বিবাহ হয়ে যায়। এই বিবাহে দুজনের শুধু পরিবারের লোকেরাই ছিলেন। যদিও 2017 সালে একবার ফের ধুমধাম আর রীতি রেওয়াজ অনুসারে দুজনে বিবাহ করেন, আর যার ছবি সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করা হয়।
বিবাহের 6 বছর পর 2020 সালে তাদের এক মেয়ে হয়, যার নাম রাখা হয় নব্যা। আফতাবের স্ত্রী নিনের বড় বোন পারভিন দুসাঞ্জের বিবাহ হয় অভিনেতা কবির বেদির সাথে, যার ফলে আফতাব আর কবির বেদি শালা জামাইবাবু হন। আর এবার আপনাদের বলবো কাপুর পরিবারের সাথে আফতাবের সম্পর্কের কথা। আফতাব শিবদাসানি খ্যাতনামা অভিনেত্রী ববিতার ভাইয়ের ছেলে, সেই কারণে করিশ্মা কাপুর আর করিনা কাপুর নিজের পিসির মেয়ে, আর আফতাব করিশ্মা আর করিনা কাপুরের নিজের মামার ছেলে। এইভাবে ববিতার কাকার মেয়ে সাধনাও তার পিসি ছিলেন। কিন্তু এত পারিবারিক সম্পর্ক থাকা সত্ত্বেও তাদের পরিবারকে কখনো একসাথে দেখা যায়নি, না কোনো ওয়েডিং ফাংশানে, না কোনো দুঃখের সময়। যদিও আফতাবের ছবি করিনা আর করিশ্মা কাপুরের সাথে ইন্টারনেটে দেখা যায়, সেটা কোনো অ্যাওয়ার্ড ফাংশানের। এটা দেখে বোঝা যায় লম্বা সময় ধরে কাপুর আর শিবদাসানি ফ্যামিলির সম্পর্ক ভালো ছিল না। যদিও আফতাব আর করিশ্মা কাপুরের জন্মদিন একই দিন, যেটা 25শে জুন ছিল। তবে হ্যাঁ, করিশ্মা কাপুর আফতাবের চেয়ে 4 বছরের বড় ছিলেন, কিন্তু তবুও কোনো জন্মদিনে তাদের একসাথে দেখা যায়নি। এর পিছনে কি কারণ আছে এটা বলা বড় মুশকিল, কারণ এই ব্যাপারে কেউ পাবলিকলি কোনো দিন কিছু বলেননি। আফতাবের এক বড় কন্ট্রোভার্সির কথা বলতে গেলে 2005 সালে এক খবর সামনে আসে, আফতাবকে পুনের এক ক্লাবে রেস্ট্রিক্টেড ওষুধ নেবার জন্য অ্যারেস্ট করা হয়। ক্লাব ম্যানেজমেন্ট বলেন, যখন তাকে সেখান থেকে যেতে বলা হয় তখন তিনি খুব রেগে যান আর ম্যানেজারকে থাপ্পড় মেরে দেন। আর যখন ক্লাব ম্যানেজার আফতাবের বিরুদ্ধে কমপ্লেন করেন তখন তিনি তার পলিটিক্যাল পাওয়ার ব্যবহার করে ক্লাবের লাইসেন্স বাতিল করার ধমকি দেন। কিন্তু যখন আফতাবকে এই কথা জিজ্ঞাসা করা হয় তখন তিনি এই সব এলিগেশন অস্বীকার করেন। সত্যিটা কি এটা তো পুলিশই বলতে পারবে, কিন্তু আফতাব এক ইন্টারভিউয়ে বলেন, যখন তার কাছে পয়সা আসতে লাগে তখন তিনি নিজের প্রয়োজন মেটাতে থাকেন, ফের গাড়ি কেনেন, ফের ঘর কেনেন, কিন্তু এরপর এমনভাবে পয়সা খরচা করতে থাকেন যেটার প্রয়োজন ছিল না। অর্থাৎ তিনি পয়সার মূল্য বোঝেননি, আর তার ফলে তার কেরিয়ারের ডাউনফল শুরু হয়ে যায়।
I bought a car, I bought another car, I bought a home, I bought another home, and it just felt like all my ambitions were coming true. I became a spendthrift, I would say. I spent more money than I should have. Somewhere down the line, lost a bit of value for money. That's my folly. I shouldn't have. I should have been more conservative, a little more precautious towards spending money.
Drugs কাণ্ডের পর ফিল্ম মেকাররা তার থেকে দূরে সরে যেতে লাগেন, তার ফলে কোনো বড় ছবি তিনি আর কখনো পাননি।
I think if you realize that everything is just temporary and everything is just An illusion at the end of the day, I don't think it's going to affect your ego. And what the point is, if it affects your ego, you go into the depressive.
বন্ধুরা, আফতাবের খুব কাছের লোকেরা বলেন যে আফতাব খুব সিধে সাদা আর সবার সাথে তার খুব ভালো ব্যবহার ছিল, আর তার কো স্টাররা তাকে খুব পছন্দ করতেন, সবার সাথে তার সম্পর্ক খুব ভালো ছিল, যেটা দেখা যায় ফারুক শেখের নামকরা টক শোতে জিনা ইসি কা নাম হ্যায়, যেখানে রাহুল দেব, অমৃতা অরোরা, আহমেদ খান, প্রহ্লাদ কক্কর, রামগোপাল বর্মা, বিক্রম ভাট আর বিপাশা বসুর মতো অনেক কো অ্যাক্টর আর প্রডিউসাররা তার খুব প্রশংসা করেন। 2003 সালে এক খবর সামনে আসে, ব্যাংকের কেআইসি আপডেট করার নামে আফতাবের সাথে প্রতারণা হয়, 1.5 লাখ টাকা ঠকিয়ে নিয়ে নেওয়া হয়। পুলিশ বলে আফতাব সাইবার ঠগিদের শিকার হন। পুলিশ কেস করে, কিন্তু পয়সা ফেরত পাননি। কথা কেরিয়ারের হোক অথবা পার্সোনাল লাইফের, অনেক ওঠানামা সত্ত্বেও আফতাব কখনো হার মানেননি আর সব সময় আগের জায়গায় ফিরে আসার চেষ্টা করেন।
I would go on a self-destruction mode. But I think if you realize that everything is just temporary and everything is just an illusion at the end of the day, I don't think it's going to affect your ego.
যদিও তার ফিল্মি কেরিয়ার পরে গিয়ে ভালো হয়নি, কিন্তু প্রোডাকশন হাউস আর ইভেন্টসের দ্বারা তিনি এখনও খুব ভালো ইনকাম করেন। আর তিনি নিজের ফ্যামিলির সাথে মুম্বাইয়ে থাকেন আর কাজে নিজেকে ব্যস্ত রাখেন। 2024 সালে তার গানের কিছু ভিডিও অ্যালবাম রিলিজ হয়, যেটা আপনারা ইউটিউবে দেখতে পাবেন।
क्यों आजकल खुशनुमा खुशनुमा है लग रहा ये, इस हालात में हमसे मिले तुम इस बरसात में।
আশা করি আফতাবের ক্যালিভার আর যোগ্যতার দ্বারা তিনি আগে গিয়েও ভালো প্রজেক্ট নিশ্চয়ই পাবেন আর তার ফ্যানেরা তাকে ভালো ছবিতে দেখতে পাবেন। আফতাবের গল্প আমাদের শেখায় সময় একরকম থাকে না, আর সেই কারণে সময় আর পয়সার গুরুত্ব সব সময় বোঝা উচিত। আর বিশেষ করে ফিল্ম অভিনেতাদের খ্যাতির শীর্ষে চলে যাওয়া সত্ত্বেও খুব চিন্তাভাবনা করে কোয়ালিটি ছবি সিলেকশন করা উচিত, যাতে কেরিয়ারে কিছু ভালো ছবির দ্বারা একটা আলাদা জায়গা তৈরি করতে পারেন। না হলে যত ভালোই ট্যালেন্ট থাকুক না কেন সেটা নষ্ট হয়ে যায় আর এক আলাদা পরিচয়ও বানানো সম্ভব নয়।
मगर इस पागलपन का शिकार एक अकेला मैं ही नहीं, मेरे जैसे नौजवान लाखों हैं, करोड़ों हैं।
বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন, আর সাথে সাথে আফতাবের কোন ছবি আপনাদের ভালো লাগে সেটাও জানাবেন। তো আরও ইন্টারেস্টিং স্টোরির সাথে পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।
हम तो हैं तेरी धड़कनों में, क्यों दर्द जिगर को।